নমস্কার, আমার একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমাদের নেদারল্যান্ড ট্রিপের দ্বিতীয় দিন, আর কালকে আমরা অনেক রাত করে হোটেলে ফিরেছি, তাই জন্য শরীরটা একটু টালমাটাল আছে আমার। যাই হোক, ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে বেরোনোর পালা।
এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, আর আজকে আজকে আমরা যাবো টিউলিপ গার্ডেনে।
আজকে যাব টিউলিপ।
বাবারে, যা কাচের অবস্থা।
সকাল সকাল ওয়েদারটা এত ভালো লাগছে দেখতে, চারিপাশটা ভীষণ সুন্দর। আর আমরা সবেমাত্র বেরোলাম। ইউরোপিয়ান দেশগুলো নাকি সত্যিই ছবির মতো, আজ এসে সেটা সত্যি উপলব্ধি করতে পারছি। আমস্টারডাম শহর, এটা খুব বিখ্যাত একটা শহর নেদারল্যান্ডের। নেদারল্যান্ডের ক্যাপিটালও আমস্টারডাম, আর এই আমস্টারডামে আমরা এখন আছি।
শহরটা না ভীষণ লাইভলি একটা শহর। কাল রাত্রেবেলাও আমরা বেরিয়েছিলাম, আজকে সকালবেলাও বেরোচ্ছি, কালকে দিনের বেলাও আমরা ঘুরেছি। শহরটার মধ্যে যেন একটা লাইভলি লাইভলি ব্যাপার আছে। আর এই যে এই ক্রুজগুলো এত সুন্দর না, পুরো অ্যামস্টারডাম জুড়ে এই ক্যানেলটা রয়েছে, আর চারিদিকে শুধু নানান রকম ক্রুজ এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছে। ভীষণ সুন্দর লাগছে। জল, ওইদিকে ট্রাম চড়, ট্রাম যাচ্ছে। এই যে আমরা চলে এসেছি। আমরা আজ যাব টিউলিপ গার্ডেনে। আর টিউলিপ গার্ডেনে যাওয়ার জন্য আমরা লন্ডন থেকেই টিকিটটা কেটেছিলাম আর অনলাইনে। তো এখানে এসে টিকিটটা কালেক্ট করেছি কালকে। আর এখান থেকে বাস ছাড়বে। এই যে প্রচুর লাইন এখনই পড়ে গেছে। আমাদের এগারোটার সময় টাইমিং ছিল, আর আমরা পৌনে এগারোটার মধ্যেই চলে এসেছি এই বাসগুলোতে করে। এখন আমরা যাব টিউলিপ গার্ডেন ফার্স্ট, না না সরি, আমরা বাসগুলোতে করে এখানে ফার্স্ট যাব একটা বোটে, বোটে চেপে তারপরে যাব হচ্ছে ওখান থেকে বোট আমাদের নিয়ে যাবে টিউলিপ গার্ডেনে। আর বাসও চলে এসছে। ও গেছে এখন টিকিটটা চেক করাতে। কালকে আমরা এখান থেকে এসেই টিকিট নিয়ে গেছিলাম, আজকে তাও টিকিটটা একবার চেক করাতে গেছে। আর চেক করিয়ে এখন যাব আমরা বাসে করে ফার্স্ট, তারপরে বোটে করে, আর সেখান থেকে বোট থেকে আমাদের নিয়ে যাবে টিউলিপ গার্ডেনে।
আমরা প্রায় দশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি, আর বাস আসছিল না। দশ থেকে পনেরো মিনিট তো হবেই। তো এখন অ্যানাউন্স করলো যে বাস চলে এসছে প্রায়, আর আমরা এখন যাব। আমরা বাসে উঠেছি, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, মানে বিরক্ত লাগছিল এতক্ষণ ওয়েট করতে।
হ্যাঁ, এগারোটার সময় আমাদের ওঠার কথা, সেখানে পঁয়তাল্লিশ মিনিট আমরা ওয়েট করে বসে আছি। এক জায়গা থেকে আমাকে আমাদের বললো সকলকে যে এখন বাসটা চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তা আমরা এখানে রোদ্দুরের মধ্যে এসে বসে দাঁড়িয়েছিলাম, তারপরেও দেখি লেট হচ্ছে। তো অ্যাট লাস্ট এসছে বাস, আর আমরা সকলে এখন উঠছি। এই যে বাসটা সবেমাত্র ছাড়লো, আর বাস ছাড়ার পরে দেখি এমন এমন রাস্তা দিয়ে যাচ্ছে যে চোখ সরানো যাচ্ছে না। প্রত্যেকটা রাস্তাই ভাবছি এটা সব থেকে বেশি সুন্দর লাগছে। ওমা, আবার কিছু দূর যাওয়ার পরে দেখি এক একটা সৌন্দর্য এক এক রকম। নেদারল্যান্ড উইন্ডমিলের জন্য বিখ্যাত, তাই শহরের প্রত্যেকটা কোনায় এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে উইন্ডমিল দেখা যায়। আর তারপরে যাচ্ছি আর একটা সুন্দর রাস্তা দিয়ে। আমি বলেছিলাম না এক একটা সৌন্দর্য এক এক রকম। এই রাস্তাটা দিয়ে যখন বাস যাচ্ছিল আমার সত্যিই মনে হচ্ছিল এই রাস্তাটা হয়তো রং তুলি দিয়ে কেউ একটা এঁকে রেখেছে। বাস থেকে নেমে সবেমাত্র আমরা বোটে উঠলাম, আর এই বোটটা পুরো আমস্টারডামের গ্রামের মধ্যে দিয়ে ঘোরাবে। আমরা তো যেখানে আছি সেটা ছিল আমস্টারডাম শহর, আর এখন আমরা চলে এসেছি গ্রামে। গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা বোটে করে যাব।
Sea level, including the area we are currently sailing through. Fortunately, dunes, dikes and other protective works are there to prevent found within a one kilometer radius. During this cruise, you can designed to pump up water. These two examples are equipped with a steel auger, a kind of worm wheel that lifts the water. With a head of almost four meters, this is too high for a traditional scoop wheel.
প্রত্যেকটা টেবিলে টেবিলেই দেখলাম এরকম একটা মেনু দেওয়া আছে, লোকজন চাইলে কিনে খেতেই পারে, সেই সুবিধাটা এখানে দিয়েছে। তবে হ্যাঁ, দেখলাম দামটা বেশ বেশি বেশি, তাই জন্য আর কিছু কিনে খাওয়া হয়নি তেমন। আর এখন আমি এই বোট বা ক্রুজ যাই বলি না কেন, এর একটু বাইরে বেরিয়ে এসেছি হাওয়া খাবো বলে আর সুন্দর দৃশ্য উপভোগ করব বলে। ইউরোপিয়ান গ্রামগুলোও যে এত সুন্দর হয়, না দেখলে চোখের সামনে বিশ্বাস করতে সত্যিই পারতাম না। আর এখন আমরা নেমে পড়েছি কুকেনহাফেন ফ্লাওয়ার গার্ডেনে। এটা না বহু প্রতীক্ষিত একটা জায়গা। বহু প্রতীক্ষিত কেন বললাম, আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম মানে তখন থেকেই আমাদের, আমার থেকেও বিশেষ করে আমার হাজব্যান্ডের ইচ্ছা ছিল এই টিউলিপ গার্ডেনে আমাকে নিয়ে আসার। আজ সেটা সত্যি পূরণ হচ্ছে। আমার না ভীষণ ভালো লাগে ফ্লাওয়ার গার্ডেনে ঘুরতে। এখানে এসে এই ইচ্ছাগুলো বারবার পূরণ হচ্ছে।
আগের বছর লন্ডনে থেকে আমি টিউলিপ গার্ডেনে ঘুরতে গেছিলাম, তবে হ্যাঁ, ওয়েদার খারাপ থাকার জন্য একদমই ভালো করে এনজয় করতে পারিনি। আজ দেখুন কি অসাধারণ ওয়েদার। সত্যি ওয়েদারটা ভালো থাকলে না ঘুরে ভীষণ মন ভালো লাগে। কত হাজার হাজার মানুষ শুধুমাত্র টিউলিপ দেখার জন্যই আমস্টারডাম আসে ঠিক এই টাইমটাতে। এই কুকেনহাভেন ফ্লাওয়ার গার্ডেনটা না ইউরোপের মধ্যে সবচেয়ে বড় ফ্লাওয়ার গার্ডেন হিসাবে ধরা হয়। আর এই ফ্লাওয়ার গার্ডেনটার আয়তন বত্রিশ হেক্টর। জানেন তো, এখানে সারা বছর টিউলিপের চাষ করা হয়। এখানে মোট সাত মিলিয়ন টিউলিপের বাল্ব প্ল্যান্টেড আছে। এত এত টিউলিপ, কোটি কোটি টিউলিপ। আর এটা হচ্ছে একটা ইনডোর টিউলিপ গার্ডেন। কিছু ভ্যারাইটিস টিউলিপ আছে সেগুলো ইনডোরের জন্যই সুইটেবল, তাই জন্য সেগুলো ইনডোরের মধ্যেই রাখা আছে। এই গার্ডেনের মেনটেনেন্স কিন্তু সারা বছর ধরে হয়, তবে হ্যাঁ, বছরের নির্দিষ্ট একটা টাইমেই খোলা থাকে, কুড়ি মার্চ থেকে এগারোই মে অবধি। আমি না শুধু দেখছিলাম আর ভাবছিলাম কত শত মানুষের পরিশ্রমের দ্বারা এত বড় এত সুন্দর একটা গার্ডেন তৈরি হয়। আমাদের মতো পর্যটকরা শুধুমাত্র যায় আর উপভোগ করে, তার পেছনে অনেক অনেক খাটনি। চলে এসেছি আমরা এই গার্ডেনের ভেতরেই একটা দোকানে। আর দেখুন টিউলিপের আকারে একটা ব্যাগ বিক্রি হচ্ছে। ব্যাগটা দেখে প্রথমে আমার মনে হচ্ছিল কিনবো, তারপরে দেখুন দামটা দেখে না আমার একদমই কেনার ইচ্ছাটা চলে গেল। এত দাম এই দোকানটার প্রত্যেকটা জিনিসের, তাই জন্য ভেবেও আর কেনার সাহস পেলাম না। তবে হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু প্রচণ্ড ইউনিক টাইপের। যে কোনো ট্যুরিস্ট স্পটের ভেতরে দোকান থাকলে সেখানকার দোকানের দাম একটু তুলনামূলক বাইরের দোকানের তুলনায় বেশি হয়, তবে এখানে আর এক কাঠি ওপরে দাম।
হ্যাঁ,
Nou, wij hebben geen vaasjes.
Tissue paper এটা, বাবারে, কুকেনহাভেনের সিনারি দিয়ে টিস্যু পেপার, সত্যি অসাধারণ। না, টিস্যু পেপারটা সত্যি খুব সুন্দর লাগছে। ভীষণ সুন্দর লাগছে। আর দেখেছো এক একটা জায়গায় এক এক রকম ফুল। হ্যাঁ,
দিকে এক এক রকম করেছে, কিন্তু সেগুলো আবার কিন্তু র্যান্ডাম করা নেই।
ওই আর কি ফুলের মধ্যে বসে একটু ফটো তোলার চেষ্টা। আর এখানে এক একটা টিউলিপের কালার এক এক রকম। কি সুন্দর লাগছে না জায়গাটা। আগেই বলেছিলাম না গার্ডেনটার আয়তন বত্রিশ হেক্টর। এতটাই বড় জায়গা যে আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গায় যেতেও পারিনি, মিস করে গেছি। হ্যাঁ, টাইমের মধ্যে আবার ফিরতে হবে, সেটারও একটা তাড়া ছিল, তাই যতটুকুনি পেরেছি ঘুরেছি। তবে হ্যাঁ, প্রচুর প্রচুর হাঁটতে হয়েছিল।
আমাদের টিউলিপ গার্ডেনের ঘোরা প্রায় শেষের পথে। এখন বিকেল পৌনে ছটা মতো বাজে আর সন্ধে হতে চললো। তবে আজকে যা টিউলিপ দেখলাম, মানে কোটি কোটি টিউলিপ, তার থেকেও যদি বেশি কিছু হয়, তো ভীষণ ভালো লাগলো। নানান রকম টিউলিপ, মানে এক একটা কালার এক এক রকম সুন্দর, খুব সুন্দর লাগলো। সত্যি কথা বলতে আমি আগের বছরও টিউলিপ গার্ডেনে গেছিলাম লন্ডনে থাকতে, কিন্তু ওখানে এরকম টাইপের না, ওটা একটা আলাদা রকম আর এর সৌন্দর্যটা আলাদা রকম। আর যেহেতু আগের বছর বৃষ্টি হয়েছে বললামই, তো তার জন্য এখানে ছুটি আনন্দ করতে পারলাম, ফটো video মানে এভরিথিং খুব ভালো করে করতে পেরেছি, ভীষণ মজা লাগলো। বাসের লাইন, এখন আমরা বাসে উঠবো। অ্যাট লাস্ট কাছাকাছি এসছি বলো,
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে বাস, আর এক বাস করছি, দুটো বাস হলেই হয়ে যাবে।
প্রচুর বাস এসছিল।
পরপর আসতে থাকে।
এই যে এই বাসে করে আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। এখান থেকে এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো লাগবে। বাসটা দেখতেও বেশ ভালো।
আমরা যখন এখানে আসি তখন প্রথমে বাসে করে কিছুটা পথ আর তারপরে বোটে করে এসেছিলাম, আর এখন পুরোটা রাস্তাই আমরা বাসে করে যাব। চলে এসেছি আমরা আমস্টারডাম সিটিতে। আর খুব খিদে পেয়ে গেছে, সারাদিনে তেমন একটা খাওয়া দাওয়াও হয়নি। যেহেতু আমরা গার্ডেনের ভেতরে ছিলাম, ওই কেক পাউরুটি এইসবই খাওয়া হয়েছে। এখন আমরা জমিয়ে একটু খাওয়া দাওয়া সেরে নেব। প্রথমে স্টার্টারে একটু পাপড়ম খাচ্ছি আর তারপরে বিরিয়ানি খাবো। দুজনেরই না সেদিনকে একটু বিরিয়ানি খেতে মন করছিল, তাই ভাবলাম ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি তো বিরিয়ানি আজকে খাওয়া যাক।
এখন রাত্রির বারোটা একচল্লিশ বাজে, এই যে বারোটা একচল্লিশ, আর এখনও এখানে প্রচুর লোক, প্রচুর। সারা আমস্টারডাম সিটি সেন্টারে এখনও মানে হাজার হাজার লোক এখানে, মানে সারা দোকান এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে।
এখানে এরকমই থাকে রাত্রিবেলা প্রচন্ড। দেখো রাত্রিবেলা কত লাইভলি। আমাদের বাড়িটা মনে হচ্ছে ওই দিক দিয়ে যেতে হবে, কিন্তু তাতেও কত লোকজন এখনো, ক্লাব সব পাব খোলা, ক্যাফে খোলা।
প্রচুর লোকজন, সব পাব, ক্যাফে, হোটেল, মানে সমস্ত কিছু খোলা। আমরা হোটেলে গিয়ে একটুখানি জাস্ট ফ্রেশন আপ হয়ে আমরা চলে এসেছি তখনই। আর প্রায় চার ঘন্টা হলো আমরা ঘুরছি না, প্রায় চার ঘন্টা হলো আমরা শুধু এ প্রান্ত ও প্রান্ত ঘুরছি, কিছু খাওয়া দাওয়া করেছি।
হ্যাঁ, প্রায় চার ঘন্টা হয়ে গেছে।
খুব ভালো লাগলো এখানে, মানে খুবই মানে কি প্রচন্ড লাইভলি সিটি, মানে একটুও ভয় লাগবে না, হাসা হাসি।
প্রচন্ড লাইভলি সিটি।
কালকে আমরা একটু তাড়াতাড়ি হোটেলে চলে গেছিলাম, ওই তাও কটা বাজে তখন, সাড়ে এগারোটা মতো।
কালকে সাড়ে এগারোটা চলে গেলাম, কালকে তো ক্লান্ত ছিলাম তো ট্রাভেল করে তার আগের দিন রাত্রিবেলা
কালকে সাড়ে এগারোটার মতো হোটেলে চলে গেছিলাম। আমাদের হোটেলের নিচে মানে আমরা শুনতে পাচ্ছি ঘুমানোর, মানে ঘুম থেকেও ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমিয়ে পড়েছি তখনও ঘুম ভেঙে যাচ্ছে, এত হই হুল্লোড় চিৎকার, যেন মনে হচ্ছে দুর্গাপুজো লেগে আছে। আমাদের ওখানে দুর্গাপুজোর সময় যেরকম সারা রাত লোক ঠাকুর দেখে আনন্দ করে, এখানে ঠিক তেমন, মানে রাত্রিটা ভীষণ এনজয় করে এরা, এখানকার মানুষরা। তো আমরাও আজকে ভেবেছি একটুখানি নাইটে ঘুরবো। কটা নাগাদ বেরিয়েছি আমরা?
খেয়ে দিয়ে প্রায় আটটা সাড়ে আটটার সময় ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম।
আটটা সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, মানে বাড়ি না মানে হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম। আর এই এখন বারোটা তেতাল্লিশ বাজে, দু মিনিট তিন মিনিটে বাড়ি চলে যাবো, দু তিন মিনিটে বাড়ি চলে মানে হোটেলে চলে যাব।
আশা করছি।
খুব ভালো লাগলো, তাই ভাবলাম এই টাইমটা একটা কারোর জন্য না হোক নিজের জন্য একটা video করি, পরবর্তীকালে ভিডিওতে যাতে দেখতে পারি। ভীষণ সুন্দর লাগলো। আর দেখুন সব পাব, বার, হোটেল, রেস্টুরেন্ট সব খোলা, সব। এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। তো যাওয়া যাক তাহলে। একটা চুরোস কেনা হলো, আমার খুব ভালো লাগে চুরোস খেতে। ঠিক একটার সময় আমরা চুরোস খাচ্ছি, কেমন লাগছে?
ভালো, বেশ ভালো বানিয়েছে কিন্তু।
খুব সুন্দর বানিয়েছে।